বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর 13 পার্বণের মধ্যে অন্যতম হচ্ছে দুর্গা উৎসব। ইতিমধ্যেই প্রত্যেকটি ক্লাব কিন্তু তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানগুলির কর্মকর্তারা খুঁটি পূজার মাধ্যমে দুর্গা উৎসবের সূচনা করেছে। আজ বিলোনিয়া শহরের নেতাজি পল্লী এলাকায় নেতাজি ক্লাবের পক্ষ থেকে খুঁটি পূজার আয়োজন করা হয়। প্রত্যেক বছরের মতো এবছর দুর্গা উৎসবকে কেন্দ্র করে আনন্দে মাতোয়ারা হয়ে উঠবে সকলেই। তাই পূজা কমিটির সম্পাদক অরূপ দেব জানাচ্ছেন, এবছর 31তম দুর্গা উৎসব তাদের। তবে খুঁটি পূজার মাধ্যমে দুর্গা উৎসবের সূচনা করা হয়। তাই তিনি জানাচ্ছেন যে নেতাজি ক্লাব বরাবরের সুনামের সাথে দুর্গা উৎসব এবারও আয়োজন করবে। দুর্গা উৎসব উপলক্ষে ক্লাব প্রাঙ্গণে নানা সামাজিক এবং সাংস্কৃতিক কর্মসূচিরও আয়োজন করা হবে। এবছরও তার কোনো ধরনের ব্যতিক্রম হবে না। তিনি সকল সহযোগিতা কামনা করছেন। কি বলছেন তিনি শোনাচ্ছি।
তম দুর্গাপূজার আজকে খুঁটি পূজার মধ্যে দিয়ে শুভ উদ্বোধন হতে চলছে। আমরা এই দুর্গাপূজায় সমগ্র রাজ্যবাসীকে পাশাপাশি সমগ্র বিলোনিয়াবাসীকে আমাদের এই খুঁটি পূজা দিয়ে আজকে যে উদ্বোধন হচ্ছে, আমরা আগামী দুর্গাপূজাতে সবাই যেন আমাদের ক্লাবে আসে, আনন্দ বর্ধন করে। এবং আপনারা জানেন যে বিলোনিয়ার ঐতিহ্যবাহী ক্লাব নেতাজি ক্লাব বরাবরই শান্তি শৃঙ্খলা এবং ঐতিহ্য রক্ষা করে চলছে। এই বছরও তার ব্যতিক্রম নয়। আমরা আপনাদের মাধ্যমে সমগ্র রাজ্যবাসীর কাছে আমরা আমন্ত্রণ পাঠাচ্ছি আজকে যে আমাদের আজকের খুঁটি পূজার মধ্যে দিয়ে 31তম দুর্গাপূজার যে শুভ সূচনা আজকে শুরু হতে যাচ্ছে। এলাকার সমস্ত অংশের আবাল বৃদ্ধ বনিতা সমস্ত অংশের নাগরিকদের নিয়ে আমরা বনকর মুহুরী নদীতে জল ভরতে যাচ্ছি এবং আমরা আপনাদের মাধ্যমে সমগ্র রাজ্যবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আগামী যে দুর্গাপূজা 2025 ইংরেজির সবাই আমাদের ক্লাবে আসবেন এবং আমাদের ক্লাবে এইবার বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন রকম আকর্ষণীয় অনুষ্ঠান থেকে শুরু করে সবাইকে নিয়ে একটা উৎসব মুখর পরিবেশ আমাদের এখানে সৃষ্টি হবে এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আমরা মহা ধুমধামে সমগ্র রাজ্যবাসীকে সঙ্গে নিয়ে আমরা উদযাপন করব। আমরা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই, আপনারা আসবেন। আমরা অত্যন্ত বিনম্র।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। তিনি প্রত্যেককে আহ্বান জানিয়েছেন সাহায্য সহযোগিতায় যেন প্রত্যেকে এগিয়ে আসেন, সে কথাই বলেন। অর্থাৎ দুর্গাপূজার ঢাকে কিন্তু কাঠি পড়ে গেছে। অর্থাৎ গতকাল থেকে আজ এখনো পর্যন্ত দেখা গেছে যে প্রায় 4 থেকে 5টি ক্লাবে কিন্তু খুঁটি পূজা সম্পন্ন হয়ে গেছে এবং বিশেষ ভালো দিন উপলক্ষেই এই খুঁটি পূজা সম্পন্ন হচ্ছে। তাই সেক্ষেত্রে হাতে গোনা যেহেতু আর কয়েকটা মাস বাকি, তার আগেই কিন্তু খুঁটি পূজা সম্পন্ন হচ্ছে। নিয়ে নিচ্ছি মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।